একটি ছোট্ট দ্বীপপুঞ্জ যেটি সমুদ্রবক্ষে অবস্থিত এবং যার জনসংখ্যা মাত্র 5 লাখ, তাকে আমরা মালদ্বীপ হিসেবে চিনি বিদেশ। এবং অন্যটি হচ্ছে ভারতের দক্ষিণ পশ্চিম কোণে সমুদ্র পরিবেষ্টিত আরেকটি ছোট দ্বীপ যেটি ভারতের সঙ্গেই যুক্ত, তার নাম লাক্ষাদ্বীপ। এবার এই দুটি দ্বীপকে ঘিরেই বিতর্ক চরমে, যা ছেয়ে গেছে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে। কিন্তু কারণ কি? আসলে কি কারণে এত ঝড় উঠল, মানুষ চারদিকে নিজেদের টুইট রিটুইটে ভরিয়ে দিল সোশ্যাল মিডিয়া? জানতে হলে আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি দেখুন। আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একবার আমাদের এই SAIVVY চ্যানেলটিতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঘটনাটির সূত্রপাত হয় 5ই জানুয়ারি, যেদিন আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপ ভ্রমণে যান। যে ভ্রমণের উদ্দেশ্য ছিল শুধুই লাক্ষাদ্বীপ ট্যুরিজমকে প্রমোট করা এবং সেই অঞ্চলের মানুষদের জন্য কিছু উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করা। ভ্রমণের সময় মোদিজি তার স্বভাবসিদ্ধভাবেই লাক্ষাদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্যের কিছু ছবি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করেন এবং লাক্ষাদ্বীপ ভ্রমণের জন্য মানুষকে আহ্বান জানান, ভারতীয়দের এখানে ঘুরতে আসার কথা তিনি বলেন। এই পোস্টটিতে মালদ্বীপের কোনো উল্লেখই ছিল না, কিন্তু গন্ডগোল তখনই বাধে যখন মালদ্বীপের ক্যাবিনেট মিনিস্টার মারিয়া শিউনা, মালশা শরীফ এবং মাজুম মাজিদ ভারত এবং নরেন্দ্র মোদীকে নিয়ে কিছু কুরুচিকর মন্তব্য করতে শুরু করেন। এর পাল্টা জবাব দেয় ভারতীয়রা। তারা মনে করিয়ে দেয় মালদ্বীপের স্বাধীনতা থেকে শুরু করে উত্থানের পেছনে ভারতের ঠিক ভূমিকা কতখানি ছিল। এরপর বয়কট মালদ্বীপের জোয়ার আসে এবং ভারত এবং ভারতের ভ্রমণ পিপাসু মানুষ যারা মালদ্বীপে যাওয়ার জন্য টিকিট বুক করে রেখেছিলেন তারা সে সমস্ত বুকিং ক্যান্সেল করতে শুরু করেন। এমনকি কিছু ট্যুর অর্গানাইজার কোম্পানিগুলিও মালদ্বীপের বুকিং ক্যান্সেল করে দেয় এবং মেক মাই ট্রিপের মতো সংস্থা দাবি করে যে লাক্ষাদ্বীপের সম্পর্কিত সার্চ 34,000-এরও বেশি বৃদ্ধি পেয়েছে এবং উল্টো দিকে 4,000-এরও বেশি মালদ্বীপে যাওয়ার ফ্লাইটের বুকিং টিকিট ক্যান্সেল হয়েছে। ভারত মালদ্বীপকে নানাভাবে বিভিন্ন সময় সাহায্য করেছে, ইতিহাস তার সাক্ষী। মালদ্বীপ হচ্ছে ভারতের দক্ষিণ পশ্চিম কোণে একটি ছোট্ট বিচ্ছিন্ন আইল্যান্ড, যেটি 1000-এরও বেশি দ্বীপপুঞ্জের সমষ্টি হলেও মালদ্বীপে মাত্র দুটি দ্বীপই মানুষের বসবাস যোগ্য।
5 লক্ষ জনবসতির এই ছোট্ট দ্বীপটির নিকটে অবস্থিত একমাত্র দেশ হল ভারতবর্ষ। মালদ্বীপের অর্থনীতি প্রধানত পর্যটন নির্ভর। মালদ্বীপ ট্যুরিজম ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী 2023 সালে সবচেয়ে বেশি পর্যটক ভারতেরই ছিল। যে দেশের জনসংখ্যা 5 লক্ষ, সেখানে ভারতবর্ষের পর্যটকের সংখ্যাই ছিল 17 লাখেরও বেশি। এখান থেকে কি বোঝা যায় না যে মালদ্বীপের অর্থনীতিতে ভারতের অবদান ঠিক কতখানি? শুধু তাই নয়, উপকূলে অবস্থিত এই দেশটির সুরক্ষার জন্য এখনো পর্যন্ত 77 জন ভারতীয় সৈনিক নিযুক্ত আছে। 1910 সালে মালদ্বীপ সরকার অনুরোধ করেছিলেন তাদের সাহায্যের জন্য কিছু জিনিসের প্রয়োজন। ভারত সরকার সঙ্গে সঙ্গেই তাদেরকে 4টি হেলিকপ্টার প্রদান করেন, যেগুলি ওষুধ পরিবহন, উদ্ধার কার্য নানা কাজে ব্যবহৃত হয়। এবং 2023 সালে ভারত একটি ফার্স্ট পেট্রোল ভেসেল এবং একটি ল্যান্ডিং ক্রাফট অ্যাসল্ট শিপও তাদের উপহার দেয়। এটি তাদের নানাভাবে নানা দিক থেকে সুরক্ষার দায়িত্ব নিয়েছে। যেহেতু দ্বীপটি চারদিক থেকে জল পরিবেষ্টিত, সেই কারণে তারা কিছু কিছু জায়গায় সুরক্ষার প্রয়োজন অনেক বেশি পরিমাণে পড়ে এবং এর প্রত্যেকটি জায়গায় এগিয়ে এসছে ভারত। 1988 সালে আবদুল্লাহ লুৎফি এবং অন্যান্য LTT জঙ্গিদের সমর্থনে যখন মালদ্বীপের সশস্ত্র জঙ্গিদের অভ্যুত্থান হয় এবং সমগ্র দেশ এই আক্রমণের শিকার হয়, তখন ভারতবর্ষই বাড়িয়ে দেয় সাহায্যের হাত। ভারতের প্যারা কমান্ডোদের দুঃসাহসিক operation cactus কিন্তু এইসব জঙ্গিদের একেবারে বিনাশ করে দেয় এবং আবদুল্লাহ লুৎফি ও বাকি জঙ্গিদের সম্পূর্ণরূপে নিঃশেষ করে দিয়ে ফিরিয়ে দেয় মালদ্বীপের স্বাধীনতা। ভারতের এই অবদান কিন্তু মালদ্বীপের ভোলার কথা নয়। 2004-এ সুনামি কথা আমাদের সকলেরই মনে আছে। এর ফলে মালদ্বীপের রাজধানী মালে শহরে প্রায় 3 ভাগের 2 ভাগই জলপূর্ণ হয়ে যায় এবং সেখানে 100 জনেরও বেশি মানুষ মারা যান এবং 84 জন মানুষ নিখোঁজ হয়ে যায়। তখন কিন্তু ভারতই ছিল যারা প্রথম সাহায্যের হাত বাড়িয়ে দেয় মালদ্বীপকে। 2014 সালে যখন মালদ্বীপে পানীয় জলের অভাব দেখা দেয়, তখন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার ভারতই সাপ্লাই করেছিল তাদের, নয়তো সেখানের মানুষদের বেঁচে থাকাই তখন দায় হয়ে উঠেছিল। 2021-এ কোভিড-19-এর সময় বিনামূল্যে প্রায় 1 লক্ষেরও বেশি ভ্যাকসিন ভারত পৌঁছে দিয়েছিল মালদ্বীপে, সাধারণ মানুষকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে। সেই কঠিন পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়িয়েছিল কিন্তু ভারত সরকারই। আসলে মালদ্বীপের বর্তমান যে প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু, তিনি খানিকটা ভারত বিদ্বেষী এবং তার সঙ্গে চায়নার সখ্যতা অনেক বেশি।
সেই কারণেই আজকে তিনি ভারতের সমস্ত অবদানের কথা ভুলে গিয়ে এই ধরনের আচরণ করছেন। আগের প্রেসিডেন্ট ইব্রাহিম মোহাম্মদকে সরিয়ে এই স্থানে আসার জন্য তিনি যে স্লোগানটি ব্যবহার করেছিলেন সেটি ছিল ইন্ডিয়া আউট। তার মতে ভারতের যারা সৈনিক রয়েছে, যারা সুরক্ষার জন্য রয়েছে, তাদের সবাইকে সরিয়ে ফেলতে হবে, কেন এতে তাদের ব্যক্তিগত স্বাধীনতা নষ্ট হচ্ছে। ইন্ডিয়া আউট এই আন্দোলনের থেকেই কিন্তু তিনি আজকে জয়ী হয়েছেন এবং এই পদে এসেছেন। স্বাভাবিকভাবেই এটি আশা করা যায় যে ভারতের প্রতি তার বন্ধুসুলভ মানসিকতা নেই এবং এই ক্ষেত্রে অনেকখানি ভূমিকা চীনেরও রয়েছে। যদিও ওই 3 ক্যাবিনেট মন্ত্রীকে বরখাস্ত করা হয়েছে, তা সত্ত্বেও কোথাও যেন ভারত বিদ্বেষটা তাদের মধ্যে দিন দিন বেড়েই চলেছে। সত্যি বলতে কি, বহু সংখ্যক মানুষ কিন্তু মালদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য যান সেটা কিন্তু নয়, বরং সেখানে বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলির দ্বারা নির্মিত যে বিলাসবহুল রিসর্টগুলি রয়েছে সেগুলিতে গিয়ে সময় কাটাতে ভালোবাসেন এবং বিভিন্ন বিনোদনের ব্যবস্থা যে তারা রেখেছেন সেগুলোকে উপভোগ করতে ভালোবাসেন। এর তুলনায় লাক্ষাদ্বীপে বিলাসের জায়গাটা কম এবং থাকার জায়গারও সেই অর্থে বিশাল সুবিধে কিছু নেই। কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে মালদ্বীপের থেকে এক অংশেও কম যায় না লাক্ষাদ্বীপ। আসলে ভ্রমণের মানেটা অনেকটা বদলে গিয়েছে। কিছু মানুষ এখনও যান নতুন জায়গাকে জানতে, খুঁজতে বা মনের শান্তির জন্য। আবার বেশিরভাগ মানুষ এই কারণেও যান যে তারা বিলাসিতা চান এবং চান নিজেদের পাসপোর্টে বিদেশে স্ট্যাম্প থাকুক। সোশ্যাল মিডিয়ায় নিজেদের ছবি পোস্ট করে, রিলস বানিয়ে, তারা ভিডিও শেয়ার করে মানুষ নিজের সামাজিক অবস্থানটাকে অনেকটা উপরে তুলে ধরতে চান। এটাই এখন আমাদের সোশ্যাল স্ট্যাটাস হয়ে দাঁড়িয়েছে। এগুলোই এখন আমাদের আসলে সামাজিক অবস্থানকে নির্ধারণ করে। রবীন্দ্রনাথ লিখেছিলেন, বহু দিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। সত্যিই তাই, আমাদের ভারতেই যে কত অপূর্ব এবং অসাধারণ ভ্রমণের জায়গা আছে তা আমরা সবাই ভুলে যাই, বিদেশে যাই নিজেদের দেশের সৌন্দর্যকে উপেক্ষা করে। নিজের দেশকে ভালোবেসে নিজের দেশের সেই জায়গাগুলিতে আমাদের অতি অবশ্যই যাওয়া উচিত। দেশের প্রতি এটা আমাদের একরকম কর্তব্যই ভাবা যাক। আপনারা কি মনে করেন? যদি মনে করেন এটা সঠিক কথা, তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, বা আপনাদের নিজস্ব যে ভাবনা চিন্তা রয়েছে সেটিও জানান আমাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন।